রানাঘাট কুপার্স ক্যাম্পে রেশন সামগ্রীর কালোবাজারি হাতে নাতে ধরল এলাকাবাসীরা। রেশনের চাল এবং আটা সরকারি আধিকারিকদের কাছ থেকে ক্রয় করে চলে গোডাউন ভরাটের কাজ, কিন্তু সাধারণ মানুষ তাদের প্রাপ্য গম আটা পায় না। নিম্নমানের রেশন সামগ্রী যখন সরকারি আধিকারিকদের কাছ থেকে উন্নত মানের রেশন সামগ্রী গোডাউন মজুত করার অভিযোগ উঠছে রানাঘাটের মধুবণিক নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু তাই নয়, গোডাউনে দিনের পর দিন সাধারণ মানুষের রেশনের চাল, গম, আটা প্রতিদিন গাড়ি গাড়ি মাল মজুত করা হয় এই গোডাউনে, কিন্তু সাধারণ মানুষ এই সামগ্রী পায় না। অপরদিকে কালোবাজারি থেকে রেশন সামগ্রী কিনে এনে কিভাবে তিনি গোডাউনে মজুত রাখছে তাই নিয়ে উঠছে নানান প্রশ্ন। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এই মজুত করা চাল, গম, আটা কালোবাজারি করে রাইস মিলে পাঠিয়ে দিচ্ছে ব্যবসায়ী। তাতে করে বড়সড় রেশন দুর্নীতির অভিযোগ উঠে আসছে এলাকা জুড়ে। দোকানের সামনে ভিড় করে গাড়ি সমেত রেশন সামগ্রী আটকে দেন এলাকাবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরা যেতেই সেখান থেকে কেটে পড়েন তিনি। প্রশাসনের নাকের ডগা দিয়ে কিভাবে চলছে এমন রেশন দুর্নীতি? এলাকাবাসীর দাবি, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই সমস্ত ব্যবসায়ীদের মাথায় হাত দিয়ে রেখেছে বলেই দিনের পর দিন এইভাবেই তারা রেশন সামগ্রীর কালো- কালোবাজারি নদিয়া জুড়ে চলে চালিয়ে যেতে পারছেন। সাধারণ মানুষ তাদের ন্যায্য রেশন পাক, যদিও এই ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। এখন দেখার কতদিনে এই কালোবাজারির ঘটনা সুরাহা করে প্রশাসন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
যে এরকম বস্তা ভর্তি গম চাল সব লরি ভরে ভরে যাচ্ছে, আবার আসছে। এগুলো সাধারণ মানুষের পাওয়ার যোগ্য, কিন্তু সাধারণ মানুষ যদি না পায় এগুলো, তাহলে তো আমরা তার প্রতিবাদ করবই। কেন এটা গরিব মানুষের চাল ডাল গম গরিব মানুষ পাক, উপযুক্ত ওরা পাক। কিন্তু এরা দিনের পর দিন এরকম চাল ডাল এরা ই করছে, চুরি করে বিক্রি করছে, ই করছে, এটা তো আমরা করতে দেবো না। আমরা চাইছি যে সাধারণ মানুষ এগুলো পাক, গরিব মানুষের জন্য যখন এসছে গরিব মানুষই পাক এগুলো।
এর আগেও তো রানাঘাটে একাধিকবার এই রেশন দুর্নীতি নিয়ে সিবিআই ইডি হানা হলো, সে জায়গায় দাঁড়িয়ে আবারও এই একই দুর্নীতি।
হ্যাঁ, একই দুর্নীতি, এর সাথে তৃণমূলের হাত আছে, এই জন্য দুর্নীতিগুলো করতে পারছে। তৃণমূল এদের সাহায্য যদি না করে তাহলে কিছুতেই এরা এরকম করতে পারে না।
রেশনের যে সামগ্রী আসছে সে জায়গায় দাঁড়িয়ে সরকারি আধিকারিক কি করছে তাহলে? তার
সহযোগিতা করছে, সহযোগিতা যদি যদি না করে তাহলে তো এরা এত সাহস পায় না। দিনের পর হ্যাঁ, মাসের পর মাস এরকম হচ্ছে, এটা তো আমরা করতে দিতে পারি না।
তাহলে দরিদ্র মানুষরা তো বঞ্চিত হচ্ছেন।
আমরা আমরা চাইছি যে উপযুক্ত যারা গরিব মানুষ আছে, যাদের পাওয়ার যোগ্য তারা পাক।
কি চাইছেন এখন আপনারা?
কিন্তু এইভাবে দিনের পর দিন এরা দুর্নীতি করে চাল ডাল এগুলো গরিব মানুষদের না দিয়ে নিজেরা বিক্রি করে নিজেদের ঘরে আলমারি টাকা ভর্তি আলমারি আলমারি ভরে ফেলবে টাকা দিয়ে, এগুলো তো আমরা চাই না। আমরা এর উপযুক্ত ব্যবস্থা শাস্তি চাই এর জন্য।
আপনার নাম?
শুক্লা হালদার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।